প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ থেকে, দেশের বাইরে থেকে, কাছ থেকে, দূর থেকে, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছেন এবং পরবর্তী সময় যারা লাইভটি দেখবেন, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم. প্রিয় দর্শক, দেশ থেকে, দেশের বাইরে থেকে, কাছ থেকে, দূর থেকে, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছেন, আপনাদের জানাচ্ছি অনেক অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই প্রত্যেকটা মুসলমান ভাই এবং বোন প্রত্যেকে সালামের জবাব দিবেন। এমডি জুনায়েদ আহমেদ থেকে যে চলে আসছেন, জান্নাতুল আপু, তিনি কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পরে লাইভে দেখতে পাচ্ছি, গতকালকে লাইভে ছিলাম। প্রিয় বন্ধুগণ, অনেকেই লাইভে চলে আসছেন, প্রত্যেককে বলবো আপনারা প্রত্যেকে লাইক করে দিবেন। আর এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
28 জন ব্যক্তি যুক্ত হয়ে গেছে অলরেডি। ধন্যবাদ সবাইকে যারা যারা যুক্ত হচ্ছেন। জুনাত আহমেদ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রাখছেন। আপনি কেমন আছেন? প্রিয় দর্শক, নতুন নতুন কতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে। যারা নিয়মিত দর্শক আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে বলবো আপনারা চ্যানেলের ভিতরে যাবেন, ভিডিওগুলো দেখবেন। রেগুলার লাইভে না আসলে একটা সমস্যা হয়ে দাঁড়ায়, যার কারণে দেখতে পাচ্ছেন দর্শকের সংখ্যা খুবই কম। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছেন, আপনাদের জানাচ্ছি welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাইভে জয়েন হওয়ার জন্য। প্রত্যেকটা দর্শকের সাপোর্ট দরকার। দেখা যায় এক ফোঁটা বৃষ্টির পানি পড়তে পড়তে পুকুরে এক সময় এক ফোঁটা বৃষ্টির পানি পড়তে পড়তে একসময় পুকুর হয়ে যায়। ঠিক তেমনিভাবে আপনাদের এক একজনের সাপোর্টে অনেক দূর সামনে আগানো যায়, আগানো সম্ভব। দর্শকের ভালোবাসায়, দর্শকের সাপোর্টে এত দূর আগাতে পারছি আলহামদুলিল্লাহ। অনেক দর্শক রয়েছেন, সকল দর্শকদেরকে বলবো আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, কথা বলবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আবার কিছু পাবলিক আছে যখন লাইভে থাকে তখন তাদেরকে খুঁজে পাওয়া যায় না। লাইভ থেকে যখন চলে যায় তখন আবার লাইভ, তখন যাই গিয়ে কমেন্ট করে বা প্রশ্ন করে, ভাই কখন আসবেন, নক করে। যখন লাইভে থাকে তখন কিন্তু খবর থাকে না। হ্যাঁ, প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি, যার কারণে কিন্তু কারেন্ট কিন্তু এখন অবধি নাই, অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে আমি অনলাইনে ছিলাম না, ইদানিং একটু বেশি ব্যস্ত ছিলাম, তাই নতুন ভিডিওগুলো দেখতে পারিনি। সমস্যা নাই, জান্নাতুল আপু দেখবেন, জুনায়েদ আহমেদ থেকে জেনে লিখতেছেন, সময় পাইলে দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এত পরিমাণ দর্শক, বুঝলাম না, এত পরিমাণ দর্শক রয়েছে, সমস্ত দর্শকগুলো যদি কমেন্ট করে তাহলে তো অনেক কমেন্ট হয়, অনেক সাপোর্ট হয়, অনেক লাইক হয়। সবাই তো আর আমাদের ভিডিওগুলো পছন্দ করে দেখে না, কেউ দেখে ভুল ধরার জন্য, কেউ দেখে সামনে এসে গেছে জন্য। এরকম দর্শকের সংখ্যাই মনে হয় বেশি, না হলে এত পরিমাণ দর্শকের সংখ্যা রয়েছে, সকলে যদি কমেন্ট করে আলহামদুলিল্লাহ অনেকগুলো কমেন্ট হয় এবং সকলের সাথেই কথা বলা যায়। একটা বিষয় দেখলাম, অনেক সময় ভুলে সামনে অনেক লাইভই সামনে আসে, যাদের লাইভের ভিতরে মাত্র দুইজন তিনজন দর্শক রয়েছে, তাদেরও প্রচুর পরিমাণ লাইক। টি থেকে লিখছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম তৈয়বা। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাকে তৈয়বাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য, লাইভে এসে কমেন্ট করার জন্য, সালাম দেওয়ার জন্য। লাইভে থাকবেন, কথা বলবেন, আর কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুগণ, প্রচুর পরিমাণ দর্শক যুক্ত হচ্ছেন, প্রত্যেককে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। মেহরবানি করে প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, ভালো কিছু পৌঁছানোর কিন্তু এটাও একটা ইবাদতের ভিতর শামিল। যদি আপনি কোনো যেমন বাস্তব জীবনে আপনি যদি কাউকে দাওয়াত দেন, অর্থাৎ একটা দিনের কথা শুনলেন, অন্য মানুষের কাছে পৌঁছে দিলেন, সেটার দ্বারা কিন্তু আপনার সওয়াব আদায় হচ্ছে। ঠিক তেমনিভাবে সোশ্যাল মিডিয়াতে ওরকম, আপনি দিনের কোনো প্রচার করবেন, সেটা কিন্তু বাস্তব জীবনের মতোই ভূমিকা রাখে। যারা মনে করেন সোশ্যাল মিডিয়া আলাদা আলাদা প্ল্যাটফর্ম, এটা একটা আলাদা একটা সিস্টেম, তাদের জন্য আমি বলতেছি এগুলা। ঠিক আছে, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ ভাইয়া। কোথা থেকে যুক্ত রয়েছেন তৈয়বা? কারেন্ট নেই, আবহাওয়া প্রচুর খারাপ, যার কারণে কিন্তু লাইফটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, আবার দেখা যাচ্ছে না, এরকম সমস্যা দেওয়া হচ্ছে কিন্তু এখন বর্তমানে। তারপর প্রত্যেকে থাকবেন। হাটহাজারী থেকে যুক্ত রয়েছেন, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সে দূর থেকে হাটহাজারী থেকে যুক্ত থাকার জন্য। আর আমি আপনাদের মাঝে যুক্ত রয়েছি, আমি আপনাদের মাঝে যুক্ত রয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে, কুয়াকাটা থেকে যুক্ত রয়েছি।
ভাই, আপনার নামের লেটারগুলো একদম অস্পষ্ট দেখা যায়, কাছ থেকে যদি দেখতে হয় মাইক্রোস্কোপ নিয়ে। যাই হোক, আপনি বলছেন হ্যাঁ হুজুর, পানি থেকে জিন থাকে? জিনের বাসস্থান তো আর পানিতে নয়। আমি বুঝলাম না তো, অনেকদিন আইসেই লাইভে জয়েন হয়ে অনেকে জিনের কথা জিজ্ঞাসা, খালি জিনের সমস্যা কি মানুষের বেশি? আরো কয়েকদিন দেখলাম আরো কয়েকজন লাইভে যুক্ত হয়েছিল, প্রত্যেকে একই কথা।
নতুন করে দিস না।
মরিয়ম আক্তার লাগছে, মরিয়ম আপু লাগছেন, আসসালামু আলাইকুম হুজুর সাহেব। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন বোন? প্রিয় বোন, সালাম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মরিয়ম আপুকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভের তরফ থেকে। হুজুর আমার আত্মহত্যা করি, হুজুর আত্মহত্যাকারী ব্যক্তির পরকালে শাস্তির বিধান কি? আত্মহত্যা মহাপাপ, সকল পাপের বাপ। এখন বোঝেন সকল পাপের বাপের কি শাস্তি রয়েছে। আচ্ছা ভাইয়া, তৈয়বা নামের অর্থ উত্তম না? আমি তো আর নামের অর্থ কাউকে বলি নাই। জুনায়েদ আহমেদ, দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে দুষ্ট জিনের থেকেও কম না। ঠিক, এটা তো আল্লাহ তাআলা নিজেও বলেন। তিন ধরনের জিন, তিন ধরনের শয়তান রয়েছে, অর্থাৎ মানুষ শয়তান, জিন শয়তান আর নফস শয়তান যেটাকে বলা হয়। তা মানুষও তো এক ধরনের শয়তান, যেটা ঝাড় ফু ইত্যাদি ইত্যাদিতে যায় না। মরিয়ম লেখছেন, অনেকদিন পর দেখছি আপনাকে হুজুর। যে আপনাদেরকে তো খুঁজেই পাওয়া যায় না। আপনি অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছেন। আমি গতকালকে লাইভে আসছিলাম আর আজকে লাইভে আসি অনেকদিন পরে।
ব্যস্ততার ভিতরে কাটাতে হয়, যার কারণে লাইভে কিন্তু এখন আসতে পারি না। মাদ্রাসা পরীক্ষা ছিল, ইত্যাদি ইত্যাদি গুছ করতে অনেক সময় লেগে গেছে। মরিয়ম আছে, আপনাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। ধন্যবাদ মরিয়ম আপুকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যারা যারা সাবস্ক্রাইবার রয়েছেন, প্রিয় ব্যক্তিরা রয়েছেন, তারা অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো গিয়ে দেখবেন। আশা করি কিছু একটা ভালো লাগবে। ভালো না লাগলেও খারাপ কিছু শুনতে পারবেন না আর কি, খারাপ খারাপ ওয়ার্ড, খারাপ শব্দ এগুলো শুনতে পারবেন। আমি হাটহাজারী মাদ্রাসায় পড়ি। মাশাআল্লাহ, হাটহাজারী মাদ্রাসায় পড়েন। আল্লাহর হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের ভিতরে অনলি ওয়ান, সেখানে পড়তেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কবুল করে নিক। জুনাত আহমেদ থেকে যেন হইতেছেন, অনেকদিন পরে মরিয়ম আপু কেমন আছেন? আর তৈয়বা, আপনার নামটা তৈয়ব। যাই হোক, তৈয়বা আপু লাগছেন, আপনার নাম টি দেওয়া কেন? শুধু টি, টি দ্বারা মানুষ কি বোঝে? তৈয়বা নাকি? মুমিন জিনের সাথে বন্ধুত্ব করব কিভাবে বলুন প্লিজ। ভাই, আপনি কি মুসলমান? মরিয়ম লাগছেন, আমি দেখছিলাম একবার আপনি কোরআন তেলাওয়াত করছেন, খুব ভালো লাগছে, একটু বলবেন কোরআন তেলাওয়াত? যে এই ভাইটা আসলে মুসলমান। আসলে আপনি কি নিজেকে নিজে বলতে পারেন আপনি মুমিন? অর্থাৎ মুমিনের সংখ্যা কি, মুমিন কি কাজ করা উচিত, মুমিন কি কাজ করলে মুমিন হয়? আপনি তো মুমিনের সাথে, মুমিন জিনের সাথে বন্ধুত্ব করবেন, তা আপনি কি মুমিন কিনা সেটাও তো দেখার বিষয় রয়েছে। মরিয়ম জি আলহামদুলিল্লাহ। NAZS, বুঝি না আপনার নামের কিছু, নাজ মনে হয়। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
حرمت عليكم أمهاتكم وبناتكم وأخواتكم وعماتكم وبنات الأخ وبنات الأخت وأمهاتكم التي أرضعناكم وأمهات نسائكم وربائبكم اللاتي في حجورهن فإن لم تكونوا دخلتم بهن فلا جناح عليكم وحلائل أبنائكم الذين من أسلامكم وأن تجمعوا بين الأختين إلا ما قد سلف إن الله كان غفورا رحيما. صدق الله العظيم.
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভে রয়েছেন, নতুন দর্শকদেরকে আবার নতুন করে welcome জানাচ্ছি। আপনারা যুক্ত থাকুন, কথা বলুন, আশা করি ভালো লাগবে। যারা ভালো কিছু প্রচার করতে চায় এদেরকে সাপোর্ট করুন, এদের ভালো কিছু মানুষের কাছে পৌঁছে দেন। ভালো কিছু প্রমোট করা অর্থাৎ ভালো কিছুকে সাপোর্ট করা, এটাও একটা ভালো কাজ, উত্তম কাজ। সদা সর্বদা সবসময়ের জন্য চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য, ভালো কিছু পৌঁছে দেওয়ার জন্য মানুষের কাছে। মরিয়ম আক্তার হোসেন, ধন্যবাদ হুজুর, অনেক ভালো লাগছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোরআনের তেলাওয়াত একজন মুমিন ব্যতীত অন্য মানুষের কাছে ভালো লাগতে পারে না। যারা মুমিন তাদের কোরআন তেলাওয়াত ভালো লাগবে, যারা মুসলমান তাদের কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগবে। মুমিন ছাড়া অর্থাৎ যাদের ভিতরে ঈমান নাই তারা কখনো কোরআন তেলাওয়াতকে ভালোবাসে না বেশি, আর যারা মুমিন তারাই কোরআন তেলাওয়াত ভালোবাসে। আশা করি আপনি কোরআন তেলাওয়াতকে ভালোবাসেন, তারা দ্বারা বোঝাই গেল। আল্লাহ তাআলা আপনাকে মুমিন বান্দি হিসেবে কবুল করে নিক, জান্নাত আল্লাহ তাআলা আপনাকে উভয় জাহানে কামিয়াবি দান করুক, আমিন। জুনায়েদ আহমেদ লাগছে মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত, ধন্যবাদ জান্নাতুল আপুলকে। দুনিয়া কমেন্ট করে মুছে ফেলান, তাহলে সেটা কমেন্ট করেন কেন বুঝেন? যে কমেন্ট আমার ডিলিট করে দিতে হবে সেই কমেন্ট কেন করব তাহলে? এমডি আসলাম, সালাম দেওয়ার সময় যদি রাস্তায় তিনজন থাকে তাহলে কিভাবে সালাম দেবে?
তিনজনের ভিতরে একজন সালাম নিলেও হয়ে যাবে, আবার তিনজন যদি একসাথেও নিতে পারবে, একসাথেও নিতে পারবে, সমস্যা নেই। কিন্তু একজন নিলেই সকলের সালাম আদায় হয়ে যাবে। অর্থাৎ একজন যদি আমি যদি 10 জন ব্যক্তি থাকে আর একজন ব্যক্তি বসা অবস্থায় থাকে, তখন উচিত থাকবে ওই এক ব্যক্তির সালাম দেওয়া 10 জনকে। আর যদি সেটা না হয় তো 10 জনের ভিতর থেকে একজন সালাম দিলে 10 জনের সালাম দেওয়াই হয়ে যাবে। আশা করি ভাইয়া বুঝতে পারছেন। সাইদি খান লাগছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সাইদি খান ভাই, আলহামদুলিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রাখছেন। আপনি কেমন আছেন আর কোথা থেকে যুক্ত রয়েছেন? আপনাকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সিয়াম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য এবং প্রশ্ন করার জন্য। ভাই আপনার নামটা একটু কমেন্ট করবো, আপনার নাম এমন ওয়ার্ডে দিছেন মানে আপনার নাম স্পষ্ট বোঝা যায় না আমার এখান থেকে। দুনিয়ায় বিভিন্ন কাজকর্ম খেলাধুলা করলে তো সময় কেটে যায়, তাহলে জান্নাতের সময় কাটবে কিভাবে? জান্নাতকে মজা হলো জান্নাত তোমার হে, যখন আরাম আয়েসে থাকি আনন্দে থাকি তখন সময় কখন কেটে যায়, কোন সময় কেটে যায়, ঘন্টার পর কোন ঘন্টা কোথায় লেগে যায় সেটা বুঝে আসে না। অর্থাৎ জান্নাতকে মজা হলো, জান্নাত আরাম আয়েশ, জান্নাত শান্তির জায়গায়, সেখানে সময় কেমনি কেটে যাবে সেটা যখন জান্নাতে যাবেন তখন বুঝতে পারবেন। আর যারা আগে থাকতে আমাদের ভিতর থাকে জান্নাতে কি পাবো, এই করবো এই করবো, এই বিষয়টা করার আগে আমার যে কি করণীয় সেটা আসলে করি না, শুধু জান্নাতের আশা থাকি নাকি? আপনি ক্লাসেও ভর্তি আপনি পরীক্ষায় দিতেই যাবেন না, আপনি পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন না, কিছু করবেন না, আপনি ক্লাসে উপস্থিত থাকবেন না, আপনি স্টুডেন্ট না, আপনি খালি আশায় থাকবেন যে আমি মাস্টার্স কমপ্লিট করে ফেলাম অমুক তারিখে অমুক দিন, তাই কখনো সম্ভব না। আপনি চিন্তা করেন যদি আপনি জীবনে পুলিশ হতে পারলেন না, এখন যদি চিন্তা করেন যে পুলিশ কিভাবে হয়, পুলিশ হওয়ার পর কি করে, পুলিশের পোশাকটা কেমন মজা, এই ইত্যাদি ইত্যাদি, এরকম চিন্তা ভাবনা করার আগে যে কাজগুলো সেগুলো আগে করতে হবে। মরিয়ম, এইসব কমেন্ট পড়বেন না। জসিম উদ্দিন লস্কর লেখছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু, কেমন আছেন? জসিম উদ্দিনকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। প্রিয় বন্ধুগণ, আরও যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য, আপনাদের সাথে কথার জন্য, আপনাদের সাথে আন্তরিকতা রক্ষার জন্যই লাইভে থাকি। আপনারা যদি কথা বলেন কিন্তু ভালো লাগবে ইনশাআল্লাহ।
জাহান্নামের আগুন ও বরফের শাস্তি কেমন হবে? ভাই, আপনি যে প্রশ্নগুলো করতেছেন, আপনার প্রশ্নের প্রত্যেকটা জবাব দেবো। আপনি আমাকে মেইল করেন অথবা আমাকে ফোন করেন, আপনার সাথে আমি কথা বলবো, সরাসরি কথা বলতে চাই। আপনি এইভাবে কমেন্ট করলে আমি কিছুই বুঝতে পারবেন না। আপনি যা কন তাও আমি বুঝি না, আমি যা বলবো সেটা আপনি বুঝতে পারবেন না। সিএম লাগছে, নামাজের জামাতে যদি একাধিক মানুষ থাকে, কেউ যদি মিসবা লস্কর হাসান, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মিসবা ভাইকে, মিসবাউল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। আমার নাম হুসাইন, আমিন হুসাইন ভাই। জসিমউদ্দিন লস্কর লেখছেন, আমি ইন্ডিয়া থেকে দেখছি। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইন্ডিয়া থেকে ওপার বাংলা থেকে যুক্ত হওয়ার জন্য। মিসবা লস্কর লেখছেন, আমি ইন্ডিয়া থেকে। ধন্যবাদ ভাইয়া ইন্ডিয়া থেকে যুক্ত থাকার জন্য। শ্যাম ভাই, আপনাকে আমি কিক মেরে বের করে দিলাম, সরি, I am অনেক অনেক সরি আপনাকে। সিয়ামকে কিক মেরে বের করে দিলাম। যারা কাউকে হেবতূর্ণ করতে চায় তারা তাদের মতো লাইভে আসার দরকার নেই। আমিন হুজুর, আপনি কি স্বপ্নে ব্যাখ্যা করতে পারেন?
প্রিয় বন্ধুগণ, লাইভে দীর্ঘক্ষণ থাকবো না, লাইভ থেকে বিদায় নেবো। আজকে বেশিক্ষণ লাইভ করতে পারলাম না, আবার আগামীকালকে লাইভে থাকতে পারি, তখন দেখা হবে। আবার প্রচুর পরিমাণ খারাপ, নেটও প্রচুর পরিমাণ সমস্যা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। লাইভ থেকে এখন বিদায় নিব। আপনারা যারা দেখছেন এতক্ষণ পর্যন্ত লাইভটি, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো লাইভে, এবং আগামীকালকে হয়তো বা দেখা হতে পারে। ততক্ষণ পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক পরিমাণ দর্শক রয়েছে, তার ভিতর থেকে বিদায় নিতে হচ্ছে। উসমান লাগছেন, আসামে প্রচুর বৃষ্টি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ উসমান ভাইকে। উসমান ভাই, আপনার জন্য তো কংগ্রেচুলেশনস। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছি এখন প্রচুর পরিমাণ ভিউজ হচ্ছে। আমি কালকে ঘুরে ঘুরে আপনার চ্যানেলটা দেখে আসলাম, আপনার অনেক ভিডিও আমি দেখেছি। ওসমান ভাইয়ের ভিডিওগুলো ভালোই লাগলো। আমি আপনার চ্যানেলটা ঘুরে ঘুরে দেখছি। ওসমান ভাই বিদায় নিচ্ছি, সকলের থেকে বিদায় নিচ্ছি, জান্নাতুল আপুর থেকে বিদায় নিচ্ছি, মরিয়ম আক্তার এবং আরও যারা রয়েছেন প্রত্যেকের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।